কলেজের ভর্তির ক্লাস রোলটা কিভাবে দেওয়া হয় এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে কলেজের ভর্তি রুল কিভাবে দেওয়া হয় এটা নিয়ে অনেকে প্রশ্ন করতেছে। অর্থাৎ তোমরা যে কলেজে ভর্তি হচ্ছে, সরাসরি যে কলেজে ভর্তি হবা, সেই ভর্তি রুলটা তোমাদের কিভাবে দিবে, তোমরা কিভাবে জানতে পারবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। অর্থাৎ তোমাদের কলেজের রুলটা কত হবে, ক্লাস রুলটা কত হবে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ফার্স্ট অফ কলেজ ভর্তির সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অল তোমরা যখন সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবা তখন কিন্তু তোমাদের এই ধরনের একটা ফর্ম দেবে। এই ফর্মটা কিভাবে পূরণ করতে হবে অলরেডি কিন্তু আমার ভিডিও আপলোড করে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, টিকটকে, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো ফার্স্ট অফ অল আমি তোমাদের বলে রাখি, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এই যে অফিস কর্তৃক পূরণীয় ভর্তির তারিখ, শ্রেণী, শাখা, বিভাগ, রুল, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্লাস রুল, এই রুলটা তোমাদের কিভাবে দেওয়া হবে এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতেছে। কলেজের ভর্তির ক্লাস রুলটা কিভাবে দেওয়া হয় এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, দেখো আমার কাছে যদি তোমাদের একটু দেখায়, আমার কাছে কিন্তু এখানে তিনটা ফর্ম রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে টোটাল মনে করো যে তিনটা ফর্ম রয়েছে। এখন ওই কলেজে টোটাল কত কতজন শিক্ষার্থী নিচ্ছে, মনে করো যে আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, ওই কলেজে টোটাল তারা দু হাজার শিক্ষার্থী নিচ্ছে। বিজ্ঞান বিভাগ থেকে মনে করো যে সাতশো শিক্ষার্থী নিচ্ছে, মানবিক মানবিক থেকে সাতশো, ব্যবসায়িক শিক্ষা থেকে সাতশো এবং বাকি বিজ্ঞান বিভাগ থেকে নিচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে এই ফর্ম নাম্বারটা কত, মনে করো এটা হচ্ছে ফর্ম নাম্বার হচ্ছে এক, এটা হচ্ছে ফর্ম নাম্বার দুই, এটা হচ্ছে ফর্ম নাম্বার তিন। এখন বিষয়টা হচ্ছে দেখো, তুমি যদি সর্বপ্রথম গিয়ে এই ফর্মটা তোলো, মনে করো সর্বপ্রথম তুমি গিয়ে এই ফর্মটা তুলছো, এখন এটা হচ্ছে ফর্ম নাম্বার ওয়ান, মানে তোমার ক্লাস রুল হবে কত, এক। বুঝতে পারছো তোমরা? অবশ্যই বুঝতে পারছো। মনে করো এই ফর্মটা তুমি প্রথমে কলেজে গিয়ে প্রথম ফর্মটা তুমি তুলছো, এখানে কিন্তু সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে, যে কোনো এক জায়গায় কিন্তু দেওয়া থাকবে। এটা হচ্ছে এক নম্বর ফর্ম, মানে তোমার ক্লাস রুল হচ্ছে এক। এবং মনে করো তুমি দুই নম্বর ফর্মটা তুলছো, মনে করো তুমি দুই নম্বর ফর্মটা তুলছো এবং তোমার ক্লাস রুল হবে দুই। এবং মনে করো তুমি তিন নম্বর ফর্মটা তুলছো, তোমার ক্লাস রুল হবে তিন। এখন বিষয়টা হচ্ছে যে কলেজের ভর্তির পর তোমরা যে ফর্ম কত নম্বর ফর্মটা তুলছো সে অনুযায়ী তুমি ক্লাস রুলটা কিন্তু পাবা। এখন এটি যদি তুমি একশো এক নম্বর ফর্মটা তোলো তাহলে তোমার এখানে রুল হবে একশো এক। বিষয়টা পরিষ্কার? আমি তোমাদের বিষয়টা কিন্তু একদম পরিষ্কার করে দিলাম। ভর্তি রুল অর্থাৎ কলেজের ভর্তি রুলটা কিভাবে নির্ধারণ করা হয় সেটা কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। এভাবে কিন্তু তোমাদের ভর্তি রুলটা দেওয়া হয়। এখন এক একটা কলেজের এক একটা সিস্টেম হতে পারে। আমি যেটা আমার আমাদের এলাকায় যে কলেজগুলো দেখছি সেই কলেজগুলোতে এভাবে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী তারা কিন্তু রোল নাম্বারটা নির্ধারণ করে। এই হচ্ছে টোটাল বিষয়টা। তারপরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকে সেটা কিন্তু তোমরা চাইলে নিচে কমেন্ট করে জানাতে পারো। আমি টোটাল হয়তো যারা কমেন্ট একটু বেশি করতেছে তাদের উত্তর হয়তো আমি যদি নাও দিতে পারি, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তরের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করি। তো টোটাল বিষয়টা কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। কলেজের ভর্তি রুলটা কিভাবে হয় সেটা কিন্তু আমি এখানে তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন তোমাদের যদি মনে হয় যে এটা তোমাদের বুঝতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইমেল যেটা রয়েছে সেখানে তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এবং আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এ হচ্ছে টোটাল বিষয়টা। তারপরও আমি তোমাদের বারবার বলতেছি, কারণ এই বিষয়গুলো খুব সতর্কতা সতর্কতামূলক একটা কাজ, সতর্কতার সহিত তোমাদের করতে হবে। তাহলে কিন্তু তোমরা অনেকে রয়েছে যে ক্লাস রুলটা বুঝতে পারো না, ক্লাস রুলটা কিভাবে তৈরি করে, সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।